ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট terminal এক, টার্মিনাল দুই, টার্মিনাল তিন, টার্মিনাল চার। এখন মালয়েশিয়া থেকে একটা বিমান আসছে, এটা মাল খালাস করতেছে। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুন, রাত এখন প্রায় নয়টা। আমি ইন্ডিয়া চেন্নাই থেকে আসছি। এখন এখানে গাড়ির জন্য অপেক্ষা করছি। এখানে হলো ইমিগ্রেশন, এখানে যাত্রীরা ফ্লাইট থেকে নামার পরে এখানে ইমিগ্রেশন হয়, ইমিগ্রেশন হয়ে তারপরে আউট হতে পারে, এর আগে আউট হওয়ার কোনো সুযোগ নেই। ইমিগ্রেশন। আর ওই যে দেখছেন মানুষ জড়ো হয়ে দাঁড়িয়ে আছে এখানে। লাগেজ, বিভিন্ন লাগেজ আসে, ওরা লাগেজগুলো নিয়ে নেয়।
মালয়েশিয়া থেকে আসছেন তারা শুধু এই বেল্টে দাঁড়াবেন। ইউএস বাংলা মালয়েশিয়া থেকে যারা আসছেন তারা শুধু তিন নম্বর বেল্টে দাঁড়াবেন। মালয়েশিয়া থেকে যারা আসছেন, আপনাদের ব্যাগের কাছে স্টিকারটা লাগানো আছে। ট্রলিতে যখন ব্যাগ রাখবেন, স্টিকারটা উপরের দিকে করে রাখবেন, চেক করার সময় যেন ব্যাগের গায়ে স্টিকারটা দেখা যায়।
Principal Delwar, Chandpur, Bangladesh, Shahjalal international airport থেকে।